দর্শক আসসালামু আলাইকুম। ইন্টার মায়ামির পরবর্তী ম্যাচের সময়সূচি, ক্লাবের হয়ে মাঠে নামছে লিওনেল মেসি। তো পরবর্তী ম্যাচে কবে কখন কাদের বিপক্ষে মুখোমুখি হবে বিস্তারিত সময়সূচি জানুন পুরো ভিডিওতে। ইন্টারন্যাশনাল ব্রেক শেষে আবারও ক্লাবে যোগ দিতে শুরু করেছে খেলোয়াড়রা। যদিও লিওনেল মেসি মাত্র এক ম্যাচ খেলেছে, তাই তিনি আগেই মায়ামির ক্যাম্পে যোগ দিয়েছে এবং অনুশীলনে নিজেদেরকে দুর্দান্তভাবে ঝালাই করে নিচ্ছে পরবর্তী ম্যাচকে সামনে রেখে, যেখানে এমএলএস এর পরবর্তী গুরুত্বপূর্ণ ম্যাচে ইন্টার মায়ামির হয়ে খেলবেন আর্জেন্টাইন কাপ্তান লিওনেল মেসি। আগামী 14 সেপ্টেম্বর মায়ামি মাঠে নামতে যাচ্ছে, যেখানে মায়ামির প্রতিপক্ষ শার্লট এফসির বিপক্ষে আগামী 14 সেপ্টেম্বর বাংলাদেশ সময় সকাল 5টা 30 মিনিটে মুখোমুখি হবে ইন্টার মায়ামি। দুদলের লাস্ট 5 ম্যাচের ভিতরে 2 ম্যাচে উইন করেছে ইন্টার মায়ামি, এক ম্যাচে উইন করেছে শার্লট, আর দুটি ম্যাচ ড্র হয়েছে। সর্বশেষ ম্যাচে মায়ামি নিজেদের ঘরের মাঠে 1-0 গোলের ব্যবধানে শার্লট এফসিকে হারিয়েছে। বিগত পরিসংখ্যানে মায়ামি এগিয়ে থাকলেও ম্যাচটি প্রতিপক্ষর ঘরের মাঠে হওয়ায় ম্যাচটি খুবই টাফ হতে যাচ্ছে ইন্টার মায়ামির জন্য। তো দেখা যাক শেষ পর্যন্ত কেমন করে ইন্টার মায়ামি। তো শুভকামনা রইল উভয় দলের জন্য।